অনেক তো ভ্লগ দেখাই হয়, চলো আজকে একটু অন্যরকমই ভিডিও করা যাক। বইয়ের পাতায় তো আমরা অনেক কিছুই পড়াশোনা করি, কিন্তু তোমরা কি জানো সোমরায় অবস্থিত সুকুরিয়া গ্রামের এই আনন্দময়ী মন্দিরটার বিষয়? এই মন্দিরটা কিন্তু অনেক পুরনো, আর এখানে কিন্তু জড়িয়ে আছে অনেক কিছু স্মৃতি। আমাদের বাড়ি থেকে কিন্তু এই মন্দিরটা খুব একটা বেশি দূর না, আধা ঘন্টা মতো বাইকে লাগে। তোমরা কিসে করে আসবে চলো তোমাদেরকে একটু বলে দিই। তোমরা যদি কেউ ব্যান্ডেল থেকে আসো তাহলে ব্যান্ডেল টু কাটোয়া লোকাল কিন্তু ধরতে হবে, তারপর তোমাদেরকে সোমরা বাজার স্টেশনে নামতে হবে। আর যদি কেউ কাটোয়ার দিক থেকে আসো তাহলে কিন্তু তোমাদেরকে ব্যান্ডেল লোকাল ধরতে হবে, তারপর সোমরা স্টেশনে নেবে, ওখান থেকে টোটো করে বললেই হবে যে আমরা আনন্দময়ী মন্দিরে যাব। কথায় শোনা যায় যে এই মন্দিরটা দেখেই নাকি তৈরি হয়েছিল রানী রাসমণির দক্ষিণেশ্বর মন্দির। তো চলো আজ যাওয়া যাক এই মন্দিরটার বিষয়ে কিছু তথ্য জানতে। এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো তেরো খ্রিস্টাব্দে আর বাংলায় এগারোশো সত্তর সালে। মিত্র বংশের প্রাচীন যিনি, ওনার নাম হচ্ছে কালিদাস মিত্র। তার থেকেও উনিশটা বংশ পর হচ্ছে বীরেশ্বর মিত্র। কালিদাস মিত্র অ্যাকচুয়ালি কনৌজ থেকে এখানে আসেন আর বাংলার নবাব এনাকে মুস্তাফি উপাধি দিয়েছিলেন। তারপর থেকেই ওনার নাম হয় বীরেশ্বর মুস্তাফি, যেমনটা এখানে লেখা রয়েছে। আর বীরেশ্বর মুস্তাফি কিন্তু এই মন্দিরটি প্রতিষ্ঠিত করেছিলেন। এই মন্দিরে কিন্তু আছে পঁচিশটা করে চূড়া এবং এটা তৈরি হয়েছে একদমই রথের আকারে। এই মন্দিরের কিন্তু আরেকটা জিনিস সকলেরই ভালো লাগবে, সেটা হচ্ছে এখনও কিন্তু মন্দিরের দেওয়ালে সেই পুরনো হাতে করে সেই কাজগুলো কিন্তু এখনও পর্যন্ত সুন্দর করে করা রয়েছে। মানে যেটা পুরীতে গেলে আমরা দেখতে পাই ঠিক সেরকম ধরনেরই হাতে কিছু কাজ রয়েছে, কারুকার্য করা, এগুলো কিন্তু ভীষণই সুন্দর লেগেছিল আমার। আরও একটা খুব সুন্দর বিষয়, রানী রাসমণি বারাণসী থেকে ফেরার সময় এই মন্দিরে বিশ্রাম করেছিলেন আর এই মন্দির দেখেই তৈরি হয়েছিল দক্ষিণেশ্বরের মন্দির। দক্ষিণেশ্বরের মন্দির তৈরি হয়েছিল আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। মন্দিরের মেন যে প্রবেশদ্বার, সেখান থেকে ঢুকেই আমরা দেখতে পাই একটা মূল মন্দির, আর মন্দিরের দুই ধারে রয়েছে বারোটি ছোট ছোট মন্দির, যার মধ্যে এগারোটি হচ্ছে বাবার মন্দির, আর প্রবেশদ্বার দিয়ে ঢুকেই ডান দিকে যেটা, সেটা হচ্ছে সিদ্ধিদাতা গণেশ।
এখানে এসে দেখতে পেলাম যে অনেকেই এখানে রয়েছে যারা মন্দির মানে পরিদর্শন করতে এসেছে। সবাই অনেকে দূর দূর থেকেও এসেছে, ওদিকে বসে আছেন অনেকে। আর আমরাও চলে এসেছি। আজকে মন্দিরটা আমাদের ঘোরাও হচ্ছে, আর আমরা ইতিহাসের পাতায় অনেক কিছু পড়াশোনা করেছি, তার মধ্যে থেকে কিছু নিজের চোখে দেখা দেখতে ভীষণই ভালো লাগছে। তো চলো আরও যা যা জানতে পারবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তুমি তো এর আগে অনেক এসেছো মন্দিরে, আশেপাশে মোটামুটি ভলি খেলা হয়, ওদিকে ফুটবলও খেলা হয়।
হুম, এসেছি, অনেকবারই এসেছি, তবে আজকের মতো আজকে যতটা জানতে পারছি বা নতুন নতুন অনেক কিছু জানতে পারছি, তো এর আগে আমি এতটা কিছু জানি না এই মন্দিরের ব্যাপারে। তো এর আশেপাশে আর একটা মন্দির রয়েছে, আর দুখানা মন্দির রয়েছে, সেগুলোও আপনাদের আমরা দেখবো আমরা গিয়ে। আর এই সম্পর্কে, এই মন্দিরের সম্পর্কে আজকে অনেক কিছু জানতে পারছি ইতিহাস।
মানে এর আগে জানতাম না।
আঠেরো বছর ধরে ইনি এই মন্দিরে পুজো করছেন, তো এনার মুখ থেকে আমরা কিছু গল্প শুনে নেব।
ইনি হচ্ছেন মা আনন্দময়ী ভৈরবী কালীমা, বসা পদ্মাসনে বসা, পঞ্চমুণ্ডের আসন। আর এই মন্দির থেকে নেটে সবই ছাড়া আছে। এই মন্দির থেকে রানী রাসমণি দক্ষিণেশ্বর কালী বাড়ি মন্দির করেছিলেন।
হ্যাঁ।
এখান দিয়ে উনি নৌকোয় যাচ্ছিলেন, ভ্রমণে বেরিয়েছিলেন, দেখে চূড়া দেখতে পায়, দিয়ে এই অনুকরণে দক্ষিণেশ্বর।
আচ্ছা।
আর আমাদের বংশ পরস্পর এই মন্দিরে আমরা পুজো করছি। আমি পুজো করছি বর্তমান আঠেরো বছর, আমার বাবা মারা যাওয়ার পর থেকে। আর এই মায়ের বাৎসরিক পুজো হয় সরস্বতী পুজোর পরের পরের দিন।
আচ্ছা।
ছোটো একটু মেলা ঠেলা বসে, সকাল দশটা থেকে বেলা ওই সাড়ে বারোটা পৌনে একটা অবধি পুজো হয় সেদিন। আর নিত্য পুজো প্রত্যেক দিন সকাল সাড়ে নটা থেকে পৌনে এগারোটা অবধি। আর এই সন্ধ্যের ঘায়ে ঘায়ে সন্ধ্যা আরতি, আর অমাবস্যার দিন অমাবস্যার পুজো হয়।
হুম হুম।
আর এখান দিয়ে আসা ব্যান্ডেল কাটোয়া ধরে সোমরা বাজার, আর কাটোয়ার ওদিক থেকে এলে সোমরা বাজার
হ্যাঁ হ্যাঁ।
সোমরা বাজার একই লাইন।
একই লাইন। ইনচুরার ওদিক মগরা পান্ডুয়া হয়ে এলে ইনচুরা হয়ে কোরলা নেমে সুখরি আনন্দময়ী মন্দির।
করোনা হ্যাঁ।
আর এইভাবে এদিকে আসার যোগাযোগ, এই হচ্ছে ডিটেলস। এমনি আরও অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই
আচ্ছা, ওই যে রাজবাড়িটা রয়েছে ঢোকার সময় দেখলাম বাঁহাতে, ওই রাজবাড়ির ভেতরে কি এখন আর যেতে দেওয়া হয় না?
হুম। না না না, যে ভেতরে শোনো, ভেতরে কিছুই দেখার নেই, সব ভেঙে চুরে তছনছ। তবু আমি একটা জায়গায় বেড়াতে গেলে আমার মনে কৌতূহল হবে ভেতরটা কি আছে, ফিলিংস মনের যেটা একটা হয় সেটা হয় স্বাভাবিক হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ওদের বাড়িতে ভেতর থেকে তালা দেওয়া, বাইরে থেকেও দেখবে একটা তালা দেওয়া রয়েছে এত বড়।
আমি দেখলাম, আমি ওখানে জিজ্ঞেস করছি।
এই হচ্ছে মন্দিরের হিস্ট্রি।
আর আপনাদের মানে আপনারা যারা পুজো করছেন, মানে একদম আপনার পূর্বপুরুষ থেকে সবাই, মানে আপনার ফ্যামিলি পুরো?
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ একদম, আজকের নয়, বহুত প্রাচীন, বহুত পুরনো এই মা।
মানে আমি একটা ইউনিক কোশ্চেন করছি, আমার মাথায় যেটা এলো, মানে যদি আপনাদের ফ্যামিলিতে মেয়ে থাকে তাহলে, মানে যদি আপনার ফ্যামিলিতে ছেলের বদলে মেয়ে হয়, মানে এর পরের জেনারেশন, তাহলে
বলো। হ্যাঁ, এবার সেটা
মানে আমার মাথায় এলো আর কি, তাই কোয়েশ্চেন করলাম।
হ্যাঁ হতেই পারে, হতেই পারে।
মানে আমাদের যেরকম, আমরা যেরকম দু বোন হয়।
না এবার শোনো, ওই মেয়ে হলো ছেলে হলো ওটা বড় ফ্যাক্ট নয়।
হুম
তুমি যে কথাটা বলছো, যদি হয়ে বসে হয়ে আছে কি হলো, তাহলে তখন মায়ের সেবা পুজো কে করবে?
হুম। কি করে হবে, হ্যাঁ ওটাই আমার কোশ্চেন।
আমি মরার পর বলছো?
না সেটা না, মানে জাস্ট একটা জানতে চাইছি মানুষের মানে উম, অসুস্থতা পরে কি হবে ফিউচার।
হ্যাঁ সে ঠিক আছে, হ্যাঁ পরে কি হবে? পরে যাদের মন্দির তারা দেখে নেবে।
আচ্ছা।
মানে এটা যেমন এই ঠাকুরের অঙ্গরাগ হয় পনেরো ষোলো বছর পর পর। এই যে ঠাকুরটার যে চোখ মুখ আঁকা রয়েছে না, এটা ওই যে কোনো পাল মশাইকে দিয়ে করলে হবে না কিন্তু। মানে ও ঠাকুর তৈরি করতে ভালো, ওকে দিয়ে তারা পারবে কিন্তু, কিন্তু এখানে ব্রাহ্মণ চাই। ব্রাহ্মণ ছাড়া এনার গায়ে কেউ হাত দিতে পারবে না। সে খুঁজে পাওয়া গেছিল নবদ্বীপে, সে আর বুড়ো, সে রাধাকৃষ্ণের মূর্তি ফুর্তি মন্দিরে মন্দিরে সব চোখ টোক ড্যাম হয়ে গেলে আঁকা। তাকে ধরে এনে এই যে করা হয়েছে, ষোলো বছর হলো এই রংটা। মা এমনি কালো, কোষ্ঠী পাথর কালো, তারপরে একটু বার্নিশ ফার্নিশ রং করে চোখ টোকগুলো।
আচ্ছা, সুন্দর করে
এই তো, এই হচ্ছে এনার হিস্ট্রি, আর কিছু নেই। আরো অনেক কিছু আছে, পরে এক সময় আসলে বলবো আপনার।
আরও একটা বিষয় জানিয়ে দিই, যেটা মূল মন্দির মায়ের, সেই মন্দিরের ভেতরে ঢুকেই ঠিক দুই দিকে পড়বে, ডান দিক বাঁ দিক দুদিকেই পড়বে শিবলিঙ্গ। এরপর বেশ সন্ধ্যা নেমে গেছিলো, আর সন্ধ্যা নামার পর শুরু হয়ে গেছিলো মন্দিরের আরতি, যেটা দেখতে ভীষণ ভালো লাগছিল। সাথে আমরা একটু প্রসাদও খেয়েছি। আর এদিকে কিন্তু অনেকে পিকনিকও করতে আসে। এরপর আমরা যাচ্ছি মিত্র মুস্তাফিদের বাসস্থান রাধাকুঞ্জ, যেখানে কিনা আমাদেরকে ভেতরে প্রবেশ করা নিষিদ্ধ বলে দিয়েছিল, কারণ এই রাজবাড়ির অবস্থা কিন্তু একদমই খারাপ, একদম ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। এই রাজবাড়িতে বিখ্যাত চিত্র পরিচালক মৃণাল সেন আঠারোশো আশি শতকে আকালের সন্ধানে মুভিটি কিন্তু করেছিলেন।
এখানে শুট আছে।
হ্যাঁ হ্যাঁ, আকালের সন্ধানে পুরো মুভি আমাদের পুরো এরিয়া নিয়ে হয়।
ও মানে এইটা দিয়ে তাহলে মুভিটা কাজ করলে
আর একটা আর একটা মুভি কি তাপস পালের কি যেন একটা হয়েছিল, অনুসন্ধান, ইয়ে শুভকামনা,
তারপর একটা শুভকামনা,
ওটা কি এখানেই হয়েছিল?
তাপস পালেরও শুভকামনা এখানে হয়েছিল।
এখানেই হয়েছিল।
হ্যাঁ, বিরাট নাকি।
সবচেয়ে ওইটাই আকালের সন্ধানে স্মিতা পাতিল তখন এই বাড়ির মেয়ে থাকতো, মদের ইয়ে ছিল, এখন আর থাকে না।
আচ্ছা,
আমরা ভেতরে ঢুকতে পারতাম, এখানে তো পুলিশ গার্ড থাকতো। এই স্মিতা পাতিল মানে সবচেয়ে ভালো ছিল ব্যবহার ছিল স্মিতা পাতিলের।
প্রথমে তো আমাদেরকে রাজবাড়ির ভেতরে ঢুকতে দেব নাই বলেছিলেন, তারপর মাত্র দু মিনিটের জন্য আমাদেরকে ঢুকতে দেওয়া হয়েছিল। যেমনটা ভিডিওতে দেখেছিলাম তেমনটা কিন্তু একদমই অবস্থা নেই, কারণ অর্ধেকের বেশি অংশ ভেঙে পড়ে গেছে। রাজবাড়ির অবস্থা একদমই খারাপ। এই রাজবাড়ির বংশধররা কিন্তু দুর্গাপুজোয় ঠিক অষ্টমী নবমীর দিনকে এখানে আসে। বংশ পরম্পরায় এখানে প্রতিদিনই কিন্তু নিত্য পুজোটা হয়। আমি যে জায়গাটাতে ঘুরে বেড়াচ্ছি এই জায়গাটায় নাকি একটা সময় নাটক হতো, আর সাইড দিয়ে সমস্ত জমিদাররা মানে রাজারা বসে বসে সেই নাটক দেখতেন। এই হলো গিয়ে আমাদের রাজবাড়ির ঘটনা। এই রাজবাড়িতে ঢুকে আর এই মন্দিরের সম্বন্ধে জেনে আমাদের ভীষণ ভালো লাগলো। তারপর আমরা বেরিয়ে পড়লাম। ওখানে কিছু ডগি ছিল, ওদের জন্য বিস্কিট কিনে দিলাম, ওরা কিন্তু প্রদীপের হাতে বিস্কিট খেয়ে নিল। এইভাবেই চলে গেল আমাদের আজকের দিনটা। চেষ্টা করব আবারও এরকম ধরনের ভিডিও নিয়ে আসার।
আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে কিন্তু জানাতে ভুলো না। আর তোমরাও কিন্তু অবশ্যই চলে আসবে আমার মতন আনন্দময়ী মন্দিরে।
আর অবশ্যই একটা অনেকক্ষণ হাতে সময় নিয়ে আসবে, কারণ এখানে ঘোরার মতন আশেপাশে মোটামুটি একটু রাজবাড়ি রয়েছে, সেটাও তোমাদেরকে দেখালাম। বাট ভেতরে তোমাদেরকে কিন্তু যেতে দেওয়া হবে না, কারণ খুব রিস্ক নিয়ে আমরা গেছিলাম। তো তোমার কেমন লাগলো আজকে ঘুরে?
খুব ভালো লাগলো, অনেক কিছু জানতে পারলাম, দেখতে পারলাম। আমি জানতামই না এত কিছু ছিল এখানে।
হ্যাঁ, আর আমারও ভীষণ ভালো লেগেছে। তো গাইজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, tata.